বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো পটেটো রিং বানিয়ে। এর জন্য আমি এখানে তিনটা আলু ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি। আর যে আলুগুলো এভাবে আমার মেয়ে আমাকে কেটে দিচ্ছে, একবারে খুব মোটাও না পাতলাও না, মিডিয়ামভাবে এভাবে আলুগুলো কেটে দিচ্ছে। আলুগুলো কেটে নিয়ে এই যে ছোট কাচের বোতলের যে মুখা আছে সেই মুখা দিয়ে আলুর মাঝখানে যে গোল করে নেবে, গোল করে কেটে নেবে। মুখাটা দিয়েই এভাবে চাপ দিলে দেখা যাবে যে এই মাঝখানের অংশটা কেটে আসবে। এই যে দেখুন সুন্দরভাবে হয়ে গিয়েছে। এভাবে সবগুলো আলু কেটে নেব। খুবই সহজভাবেই কিন্তু এটা করে নেওয়া যায়। এই যে হয়ে গেল আমার এই যে আলুর রিংগুলো কাটা। এখন আমি এটা আধা ঘন্টার জন্য নর্মাল পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে আলুর কষগুলো বের হয়ে যাবে, এই জন্য ভিজিয়ে রাখলাম। আর এখানে একটা ব্যাটার তৈরি করে নিব এটা ভাজার জন্য। এখানে একটা ডিম নিয়েছি আর ওয়ান থার্ড কাপ পরিমাণ নিলাম ময়দা। আর এর ভিতর দিব হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া দিব আমি এখানে, আর দিব হাফ চামচ পরিমাণ লবণ। আর এখানে হাফ চামচ পরিমাণ নিলাম বেকিং পাউডার আর এক টেবিল চামচ পরিমাণ দিব কর্নফ্লাওয়ার। দিয়ে এখন ব্যাটারটা ভালো করে মিক্সড করে নিব একটা হ্যান্ডউইচ দিয়ে। প্রথমে সব মিশিয়ে নিয়ে যে পরিমাণ পানি লাগবে সেইভাবে অল্প একটু পানি দিয়ে নেব। নিয়ে ব্যাটারটা এই যে করে দিচ্ছি। এই আলুর রিংটা কিন্তু খেতে খুবই মজা হয়, ছোটরা বড়রা সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। এই যে ব্যাটারটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এই যে ঘনত্বটা এরকম হবে। আর এখানে আলুগুলো একটা চালনিতে তুলে রেখেছি শুকানোর জন্য। আর এখানে আমি ব্রেড ক্রাম নিয়েছি, এখানে টোস্ট বিস্কুট আর লাল রঙের যে কুরকুরে চিপস আছে এই দুইটা একসাথে গুঁড়া করে নিয়েছি। এই কুরকুরে চিপস দেওয়াতে উপরের লেয়ারটা কিন্তু খেতে খুবই মজা হয়। আর এখানে যে তেল আমি গরম করতে দিয়েছি, আর এই যে টিস্যুর উপরে আলুগুলো নিয়ে নিয়েছি, যেটুকু পানি আছে সেটুকু যেন শুকিয়ে যায়। এখন এই যে ব্যাটারের মধ্যে আলুগুলো মিশিয়ে নিয়ে ব্রেড ক্রামের সাথে মিশিয়ে আমি এখন তেলে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে আমি এই আলুগুলো ভেজে নিব। এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আপনারা অবশ্যই একবার এটা বানিয়ে খাবেন। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক অবশ্যই দিবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এই যে এভাবে আস্তে আস্তে করে সব ভেজে নিব। একটু সময় নিয়েই ভাজতে হবে যাতে ভেতরে আলুগুলো সিদ্ধ হয়। যে আলুর রিংগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এই যেভাবে এক এক করে তুলে নিব। খুবই সহজেই এই নাস্তার রেসিপিটি কিন্তু করা যায়, আপনারা অবশ্যই ট্রাই করবেন একবার। সবগুলো আলু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর উপরে ক্রিস্পি হয়েছে। যে হয়ে গেল আমার আলুর রিং। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।